আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল ছয়টা থেকে কিন্তু শুরু হয় আমাদের জীবন যুদ্ধ। আর অনেকেই বলে আমি নাকি কাজ করি না, আমি নাকি শুয়ে বসে থাকি। আরে ভাই, আমি শুয়ে বসে থাকি না, আমার সংসার আছে, বাচ্চা আছে, আমার সংসারে কাজ আছে, বুঝলে? ছোট্ট একটা জায়গাতে থাকি না যে কোনো কাজ বাজ কিচ্ছু নেই, সারাদিন বসে থেকে বসে শুয়ে বসে কাটিয়ে দিই। হাজব্যান্ড বাসায় থাকে না এরকম না, কিন্তু কাজ থাকে, আমার অনেক কাজ থাকে, অনেক কাজ করতে হয়। বাচ্চাদের পড়ানো, বাচ্চাদের স্কুলে পাঠানো, খাওয়ানো, তাদের জামা কাপড় কাচা, সমস্ত কিছু একা হাতে, একা হাতে সব কিছু সামলাতে হয়। তো সকালে ঘুম থেকে উঠে উঠোন ঘর দোর ঝাড়ু দিয়ে চলে এসেছি এখানে এক জগ গরম পানি করতে, কারণ অনেকগুলো জামা কাপড় কাচতে হবে, জামা কাপড় ভিজাবো। গরম জলে জামা কাপড় ভিজালে কিন্তু কাচতে একটু সুবিধা হয়। কল পাম্প করে আমাকে জামা কাপড় কাচতে হয়। আমার ঘরে এরকম কি একটা মোটর অবধি নাই যে আমি মোটর সুইচ বোর্ডে সুইচ দিয়ে আমি পানি নিয়ে কাজ করব, সেরকম না, কিন্তু আমি কল পাম্প করেই কাজ বাজ করি। ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা ওয়েদার, জানি না রোদ উঠবে কি না, বাট জামা কাপড় তো কাচতেই হবে। অনেকগুলো জামা কাপড় কেচেছি, কালকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, শিলা বৃষ্টি হয়েছে কালকে। তো গাছপালাগুলো সব ধুয়ে গেছে, দেখতে পাচ্ছ নতুন চকচকে হচ্ছে যেন মনে হচ্ছে গাছপালাগুলো। তো ভালো লাগছে গাছপালাগুলো দেখতে। অনেকগুলো কলি এসেছে বাট ফুল ফুটছে না, কেন জানি না। তারপরে গাছের কুল অর্ধেকটাই পড়ে গেছে মনে হয় বৃষ্টিতে, শিলাবৃষ্টিতে অনেক কুল পড়েছে। দাঁড়াও তোমাদের দেখেছি, এইভাবে বাদরে খেয়ে খেয়ে ফেলে, দেখতে পাচ্ছ অনেক কুল পড়েছে। আমাদের খেতেও অনেক কুল আছে পড়ে, এরকম করে পড়ে থাকে, দেখতে পাচ্ছ কত কুল পড়েছে। আর এদিকে সকাল সকাল শুরু জীবন যুদ্ধ। এক বালতি জামা কাপড় বের করে ভিজিয়ে রাখছি, এগুলো এখন ধুই ধুচ্ছি আর কি। তো চলো ঠিক আছে, আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। গাছপালাগুলো সত্যি কথা বলতে এখন অনেকটাই ভালো হবে, কারণ বৃষ্টি পাইছে তো। এমনি পানি ঢালা আর বৃষ্টির জল অনেকটাই তফাৎ। আল্লাহ তাআলা দেওয়া দান, তাই না? আল্লাহ তাআলার দান, সেটা অনেকটাই বেটার অপশন। তো এবার গাছের ইসেগুলো, পেয়ারাগুলো আমরা খেতে পারলাম না, বুঝলে? ডাল চাল কেটে দেওয়া হয়েছে, তো পেয়ারা গাছটা উপর দিকে পেয়ারা আসে, বাট পাকিয়ে খেয়ে ফেলে। অনেক পেয়ারা আছে, পাতা নিচে নিচে না বড় হয়, আমরা দেখি না, তার আগে পাকিয়ে খেয়ে ফেলে, কি করবো আর। তো চলো ঠিক আছে, আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিচ্ছি। বাবানকে বলছি সাবান আনতে, কাপড় ধোয়া সাবান নিয়ে আসতে। সার্ফের জলে ভিজিয়ে নিয়েছি, একটু সাবান লাগিয়ে ধুয়ে দেবো। তো বাবান সাবান আনতে গেছে। তো চলো ঠিক আছে, হলো তো। তো সকাল সকাল হ্যাঁ, এই সাবানগুলো, এগুলো রেখে দাও তো। এই সাবানগুলোই সবসময় খুঁজি, বাট পাই না। তো আজকে বলছি বাবানকে যদি এগুলো পাও তাহলে অনেক কটা নিয়ে আসবে। তো চলো ঠিক আছে, আমি জামা কাপড়গুলো কেচে দিয়ে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাবু বাবু বারান্দা তোমার সাদা শার্টটা নিয়ে আসছে, ওটা নিয়ে আসেন। আজকে তো স্পোর্টিং। সো ফ্রেন্ডস, এখানে এক বালতি জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেল, কেচে ধুয়ে চলে যাচ্ছি এখন এগুলো মেলার জন্য। তো চলো আমার সঙ্গে যাও, চলো দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কিছু কিছু শেয়ার করার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো আমি কিভাবে কাজ বাজগুলো করি, বসে থাকি না কাজ করি, সেটাই কিছু কিছু তোমাদের সঙ্গে আজকে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো এখন কিন্তু সকাল সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে, এখনও কিন্তু বেশি বেলা হয়নি। তোমাদের দাদাভাই চা বসিয়ে দিয়েছে, বাচ্চাদের স্কুল আছে তো সেই জন্য ও চাটা বসিয়ে দিয়েছে যাতে বাচ্চারা খেয়ে স্কুল চলে যেতে পারে। তো এটা আমার শনিবারের ব্লগ, হ্যাঁ শনিবারের ব্লগ। তো শনিবারের দিন আর কি আমার ব্লগটা দুটো পার্ট হয়ে গেছে, তো প্লিজ কেউ কিছু মনে করো না, হ্যাঁ শনিবারেরই ব্লগ হবে এটা। তো এখানে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, বাট একটু হালকা বাতাস আসে তো সেই জন্য আর কি ইসে লাগিয়ে দিচ্ছি, তো যাতে আর কি জামা কাপড়গুলো পরে না যায়, তো সেই জন্য আর কি। তো চলো দেখতে থাকো, প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর প্লিজ ফুল ফুল ভিডিও দেখার চেষ্টা করো, কেউ প্লিজ স্কিপ করে ভিডিওটা দেখো না।
তো সোনামা এই জাস্ট ঘুম থেকে উঠলো, হয়তো বা বাইরে থেকে আসলো, এবার ব্রাশ ট্রাশ করবে, জামা কাপড় পরবে, ব্রাশ করবে, তারপরে ও খাবে। তো এটা রবিবারের, হ্যাঁ রবিবারের ব্লগ, সরি। সোনামা তো বৃষ্টিতে ভিজে এসেছিলো, তো সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে এসেছিলো, সব জামা কাপড়গুলো ধুয়ে তারপরে আমি মেলে দিচ্ছি। সরি, শনিবারের দিনের, শুক্রবারে আর কি এরকম করে ভিজে এসেছিলো স্কুল থেকে আসার পথে। তো দেখতে পাচ্ছ সব কিন্তু জামা কাপড়গুলো কেচে ধোয়া, কেচে মেলে দিচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, সোনামায়ের জামা কাপড়, সোনামাকে তোমাদের দাদা ভাই আনতে গেছিলো, তো আনতে রাস্তায় দু মা মেয়ে ছেলে সরি বাবা মেয়েতে দুজনেই ভিজে এসেছে। আর কি করার, কিছু করার নেই। সো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল থেকে ঘুম, সকাল সকাল ঘুম থেকে উঠে এই যুদ্ধ শুরু হয়ে গেছিলো আমার সংসারের কাজ বাজে লেগে পড়েছিলাম। উঠোন ঝাড়ু দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপরে অনেকগুলো জামা কাপড় কেচে ধুয়ে ভাবলাম যে এখন যদি উঠে যায় তাহলে কিন্তু শীতটা অনেকটাই বেশি লাগবে, গোসল ছাড়া যদি উঠে যায় তো আলসেমি ভাবটা চলে আসবে। তার জন্য একদম গোসল টোসল করে ফ্রেশ হয়ে চলে আসলাম। এসে একটু ক্রিম বাতি দিয়ে দিলাম মুখে, মুখে ক্রিম লাগালাম, একটু বডি অয়েল সোয়েল দিলাম, দিয়ে এখন আমি চা খাবো। তোমাদের দাদাভাই চা করেছে আজকে, ও চা করে চা খেয়ে চলে গেছে। আর আমি দেখতে পাচ্ছ অনেকগুলো জামা কাপড় কাচ্ছি আজকে, অনেক জামা কাপড় এইদিকে লাড়ছি ওইদিকে মেলছি, অনেক জামা কাপড় কাচা হয়ে গেছে আজকে। তোমাদের দাদাভাই জুতা টুতা সব কাচা ধোয়া হয়ে গেছে। বারান্দাটা মোছা হয়নি, বারান্দাটা কালকে বৃষ্টি হয়েছে তো তার জন্য এরকম প্যাক প্যাক হয়ে গেছে, তো বারান্দাটা মোছা হয়নি, সেটা একটু পরে মুছে নেবো আমি। এখন আর ভালো লাগছে না। বিছানা টিছানা একটুও গুছানো হয় নাই, উঠানো হয় নাই, দুই চারে বিছানা অমনি আছে। তো এবার একটু চা খেয়ে নেবো আগে, শরীরটা গরম করে নেবো, তারপরে আমি বিছানা গুছাবো, ঠিক আছে? তো চলো দেখি তোমাদের দাদা হয়তো চা করেছে, কেমন চা করেছে। এলে বাবা লে, পাত চায় পাত্তিও দিছে, মানে কি বলবো, দেওয়ার মতো দিছে। তো চলো ঠিক আছে, আমি চাটা গরম করি, একটু দুধ দিয়ে দিই এর মধ্যে, না হলে আমি খেতে পারবো না। চা পাতি মানে এতটা চা পাত্তি দিছে দেখো, শুধু চায় পাত্তি, এত চা কেউ দেয় চাতে, বাবা কি বলবো আমি, মানে তোমাদের আমি দেখাচ্ছি দাঁড়াও। কালকে নিয়ে এসেছে প্যাকেট, আমি ঢালছি, দেখতে পাচ্ছ? কালকে নিয়ে এসেছে প্যাকেট, আমি ঢালছি। কতটুকু দিয়েছে, কমসে কম তিন দিনের চা একদিনে দিয়েছে। কেমনটা লাগে? এই তো পুরুষ মানুষের নেশার, মানে হয়তো ওরা রোজগার করে, বাট ওদের কিন্তু মায়া দয়া নাই কিচ্ছুতেই। আমি তো চা করি গাঢ় চাই, চাটা তো গাঢ়ই হয় তাই না? আমার চা কিন্তু টেস্টেসে চা হয় না, তোমরা জানো। এরকম করে কেউ দেবে চা, কি বলবো আর।
এখন বলেও আর লাভ নেই, বেকার বেকার বলা হবে, অন্যথা কিচ্ছু না। তো চলো আমি চাটা করে খেয়ে নিচ্ছি গরম করে।